সর্বপ্রথমে জ্যেষ্ঠ পুত্রই মহারাজের আশীর্বাদ নিতে পারবে। দুর্যোধন, সর্বপ্রথম জ্যেষ্ঠ পুত্রই মহারাজা সভাসদদের আশীর্বাদ নেবে।
মহারাজ এবং হস্তিনাপুরের এই মহাসভাতে উপস্থিত সমস্ত সম্মানীয় সভাসদগণকে যুধিষ্ঠিরের প্রণাম।
চিরজীবী হও প্রিয় যুধিষ্ঠির।
পিতাশ্রী মহারাজকে দুর্যোধনের প্রণাম।
পুত্র দুর্যোধন, এত বছর পরে তুমি এলে, দূর থেকেই প্রণাম করবে? আমার কাছে এসো পুত্র, কাছে এসো।
হ্যাঁ পিতাশ্রী।
হে গুরু দ্রোণাচার্য, আপনার এবং সব রাজকুমারদের মধ্যে একটা প্রশ্ন অবশ্যই জাগবে যে হস্তিনাপুরের ভবিষ্য যুবরাজ কে হতে পারে? আর হস্তিনাপুরের আগামী যুবরাজ হবেন রাজকুমার যুধিষ্ঠির। আর হস্তিনাপুরের আগামী যুবরাজ হবেন রাজকুমার যুধিষ্ঠির।
যুবরাজ যুধিষ্ঠিরের জয়, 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 যুবরাজ যুধিষ্ঠিরের জয়।
হয়তোবা আমার হস্তিনাপুরে যাওয়ার সঠিক সময় এসে গেছে।
সঠিক সময়? কিন্তু স্বামী, যুধিষ্ঠিরকে তো যুবরাজ ঘোষিত করা হয়েছে, সবকিছু তো ঠিকই মনে হচ্ছে, তাহলে হস্তিনাপুর যাওয়ার আবশ্যকতা কোথায়?
শকুনি পাণ্ডবদের সম্পূর্ণ বিনাশ আর দুর্যোধনকে সিংহাসন দখলের কুমন্ত্রণা দিতেই থাকবেন।
কিন্তু স্বামী, একা শকুনির প্রয়াসে কি হতে পারে?
সূর্যের অস্ত যাওয়ার পরমুহূর্তেই চারিদিকে অন্ধকার ঘনিয়ে আসে দেবী। আর তাছাড়াও শকুনি তো একলা নন, ওনার সাথে দুর্যোধন ও তার সেনাবাহিনীর শক্তি রয়েছে। ওনার সাথে একজন অন্ধ পিতার তার পুত্রকে নিয়ে দেখা স্বপ্নেরও শক্তি রয়েছে। দুর্যোধন এই সময় ঈর্ষা আর ক্রোধের আগুনে জ্বলে উঠেছে। আর শকুনির উদ্দেশ্য হল দুর্যোধনের অহংকার, তার সিংহাসন দখলের ইচ্ছা আর আত্মাকে বিষিয়ে দিয়ে পাণ্ডবদের তার প্রধান শত্রু মনে করতে তাকে বাধ্য করবেন।
পুত্র, পুত্র কি ভাঙল?
জিজ্ঞাসা করছেন কি ভেঙে গেছে? পিতাশ্রী, স্বপ্ন ভেঙে গেছে আমার। কি করে শুনলেন ভেঙে যাওয়ার আওয়াজ? আপনি তো এতটাও ভালোবাসেন না আপনার দুর্যোধনকে।
কি? আমিও কি এটা চাইনি যে আমার সন্তান হস্তিনাপুরের রাজ সিংহাসনে বসুক, যার নামে জয়ধ্বনি রাজসভায় উচ্চারিত হচ্ছিল, সেটা তোমার নাম নিয়ে হোক, এটা অন্তর থেকে আমি কি চাইনি পুত্র?
পুত্র,
পিতাশ্রী, আমার জন্য আজকের এই দিনটা দেখার আগে ভালো হতো যদি আপনি আমার জন্ম মুহূর্তেই আমাকে গলা টিপে মেরে ফেলতেন।
আমি বাধ্য ছিলাম পুত্র, বাধ্য ছিলাম।
বাধ্য? বাধ্য আপনি হতে পারেন পিতাশ্রী, কিন্তু দুর্যোধন বাধ্য নয়। হস্তিনাপুরের ওপর রাজত্ব করা হলো আমার জন্মসিদ্ধ অধিকার, যেটা আমার থেকে না আপনি ছিনিয়ে নিতে পারেন, না ওই যুধিষ্ঠির, আর না ওই হস্তিনাপুরের প্রজা। আর আমি আমার অধিকার অর্জন করেই ছাড়ব এবার।
শকুনি হয়তো দুর্যোধনকে এখন পাণ্ডবদের বিরুদ্ধে আরও বিষিয়ে তুলছেন। এরপরে যাতে না দুর্যোধন কোনোভাবে আমার ভাইদের আঘাত করতে না পারে, আমাকে হস্তিনাপুরে পৌঁছতেই হবে। আমার ভ্রাতাদের, আমার কুন্তিমাতার এখন আমাকে প্রয়োজন। কোনো অনর্থ ঘটার আগেই আমাকে হস্তিনাপুরে পৌঁছতেই হবে।
মাতা,
যুধিষ্ঠির, আজ যদি তোমার পিতা জীবিত থাকতেন, ওনার খুব গর্ব হতো তোমার ওপর।
মাতা, জানি না এমন কেন মনে হচ্ছে যে এই অশ্রু কোনোভাবেই আনন্দের নয়। এর মধ্যে এক অজানা ভয়ও দেখতে পাচ্ছি আমি।
কিসের ভয় মাতা?
আমার তোমার জন্য চিন্তা হচ্ছে। তুমি তো আজ হস্তিনাপুরের শাসক হওয়ার সৌভাগ্য লাভ করলে, তাতে তোমার মিত্রের সূচি যত বাড়বে তার থেকে অধিক শত্রুদের সূচি বাড়বে। শুধু এই ব্যাপারেই চিন্তিত আমি, যেরম প্রত্যেকটি মায়ের ক্ষেত্রেই হয়।
মাতা, আপনার পাঁচ পুত্র কাপুরুষ নয়, বীর। আপনি নিশ্চিন্তে থাকুন।
পিতামহ, প্রণাম পিতামহ।
কীর্তিমান হও পুত্র যুধিষ্ঠির।
পিতামহ, মাতার সঙ্গে সাক্ষাতের পর আপনার কাছেই যাচ্ছিলাম, আপনি এখানে কেন আসলেন?
যুধিষ্ঠির, বহুদিন ধরে তোমাদের ভাইদের দেখার আর বুকে টেনে নেওয়ার জন্য আকুল ছিলাম। খুব খুশি হয়েছি আমি আজ। আজ আমি আমার পুত্রকে পেয়েছি, আর হস্তিনাপুর পেয়েছে একজন যোগ্য যুবরাজ। আজ মাতা কুন্তির নিশ্চয়ই তোমাদের উপর গর্ব হচ্ছে।
গর্ব তো হচ্ছে পিতামহ, কিন্তু পিতামহ, আমার নিজের পুত্রের সুরক্ষার জন্য চিন্তা হচ্ছে। অস্তিত্বের এই খেলা কোনোভাবে। ব্যাস পিতামহ, এরপর আর কি বলবো।
কোনো কিছু বলার প্রয়োজন নেই পুত্রী। ঈশ্বর স্বয়ং আসছেন তোমার পুত্রদের রক্ষা করতে। আমি সংবাদ পেয়েছি যে শ্রীকৃষ্ণ দ্বারকা থেকে হস্তিনাপুরের দিকে রওনা দিয়েছেন।
আর হস্তিনাপুরের আগামী যুবরাজ হবেন রাজকুমার যুধিষ্ঠির।
যুবরাজ যুধিষ্ঠিরের, যুবরাজ যুধিষ্ঠিরের।
আরে ভাগ্নে, শান্ত হও ভাগ্নে, শান্ত হও,
কি করে শান্ত হব মামাশ্রী? ক্রোধ তো এতটাই হচ্ছে যে মনে হচ্ছে নিজের গদার প্রহারে এই সমগ্র পৃথিবীকে একেবারে ধ্বংস করে দিই। আমার নিজের পিতাশ্রী আমাকেই যুবরাজ হওয়ার যোগ্য মনে করেন না।
শান্ত হও ভাগ্নে, শান্ত। তুমি শুধু ভাবো, যেটা হলো না সেটা হতেই পারে না ভাগ্নে, আর যেটা হয়েছে সেটা যে হবে না সেটা তো হতেই পারে না।
অর্থাৎ
অর্থাৎ এটা হলো যে ভাগ্নে, যুধিষ্ঠিরকে যুবরাজ ঘোষণা করবার শুরু থেকে যুধিষ্ঠিরের সিংহাসনে বসা পর্যন্ত এই যাত্রা অনেক লম্বা হবে। আর এই লম্বা যাত্রায় কোনো না কোনো দুর্ঘটনা তো ঘটে যেতেই পারে। আরে ভাগ্নে, তিনের থেকে সুন্দর আর কিছু নেই। প্রথম, যদি এমনটা হয় যে পাণ্ডুপুত্র যুধিষ্ঠির অকস্মাৎ কোনো ভয়ানক দুর্ঘটনায় মৃত্যুপ্রাপ্ত হয়ে যায়। দ্বিতীয়, হস্তিনাপুরের জ্যেষ্ঠ পুত্র দুর্যোধন হস্তিনাপুরের যুবরাজ নির্বাচন হয়ে যায়। আর তৃতীয়, রাজা হবার সঙ্গে সঙ্গেই মহারাজ দুর্যোধন এটা বলে ওঠে যে মামাশ্রী ধন্য, প্রণাম আপনাকে, আপনি অতুলনীয়।
মামাশ্রী আপনি ধন্য, প্রণাম আপনাকে, মানতেই হবে আপনার চাতুর্য।
এই খবর পেয়েছি যে যুধিষ্ঠিরের যুবরাজ হবার সমারোহে দ্বারকাধিপতি এখানে আসছেন। এখন আমাদের সমস্ত চাল খুব সাবধানে চালতে হবে, কারণ বিশ্বের সবচাইতে চতুর কূটনীতিবিদ কৃষ্ণ এখানে আসছেন। ভাগ্নে, এখন আমাদের প্রত্যেকটা চাল সাবধানে খেলতে হবে, খুব সাবধানে।
यदा यदा हि धर्मस्य, जिसने कहा हर बार, आज वही श्री हरि स्वयं लेके कृष्ण अवतार। धर्म की रक्षा के लिए करके पुण्य प्रयाण चले हस्तिनापुर प्रभु करने नव निर्माण, करने नव निर्माण।